আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি জিহাদ কিডস পার্ক থেকে আপনাদের জন্য খুব সুন্দর কিছু গাউনের কালেকশন নিয়ে, ফ্রি সাইজের কিছু গাউন দেখাবো। সো এগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারই রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। সো ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি এটা হচ্ছে
নিয়েন না ভাই, কিন্তু জিগেবেন।
এই যে সম্পূর্ণ হচ্ছে জরির কাজ করা, তার উপরে স্টোন আর মিররের কাজ করা ওভারঅল গাউনে, বডিতেও কাজ, হাতায় কাজ, ব্যাক সাইডেও কাজ আছে। এটার সাথে আর কি হবে ভাইয়া?
এটার সাথে ওড়না হবে, সালোয়ার হবে, হাতাটা কিন্তু গর্জিয়াস করা আছে এটা।
সালোয়ার হবে, গর্জিয়াস করে কাজ করা, সম্পূর্ণ হাতাতে জরির কাজ আছে।
হ্যাঁ, আর হিউজ পরিমাণ ঘের।
আর এটার সাথেও চুড়িদার হবে, আর ওড়নাটা অল ওভার কাজ করা। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা থাকবে 4500 টাকা।
4500। আচ্ছা, কালার দেখাচ্ছি, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার। নেক্সট যে কালারটা দেখাবো এটা হচ্ছে সি গ্রিন কালার। প্রাইসটা একই না, 4500।
4500, জি
আচ্ছা, এই যে এটা হচ্ছে সেম 4500-তে, আপনাদের খুবই পছন্দের কালেকশন।
500 টাকা।
আরেকটা খুব হিট ডিজাইন, এই যে সেন্টার কাট গাউন, এটাও দেখাবো। সো এটা হচ্ছে আপনার মফ পিঙ্ক কালার, দেখুন প্রাইসটা তো একই না, 4500।
4500 টাকা। জি
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি, এটা হচ্ছে খুব সুন্দর একটা নুড টাইপের পেঁয়াজ কালার কম্বিনেশন করা, ড্রেসটা অনেক সুন্দর গর্জিয়াস করে কাজ করা। সো এটার প্রাইস পড়বে 4500-তে।
500 টাকা।
আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটা গ্রেপ কালারের মধ্যে আছে, সেম প্রাইস না, 4500-তে।
জি 4500।
দামটা কি অনলি 4500। আরেকটা খুব সুন্দর কালার আছে ব্ল্যাক কালারের মধ্যে, প্রাইসটা কি থাকবে মাত্র 4500। এই যে ব্ল্যাক কালারের মধ্যে প্রাইস সেম 4500 টাকা। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো সেন্টার কাটের এই ডিজাইনটা কিন্তু প্রচুর হিট, ঠিক আছে, অনেকগুলো কালার আসছে, আর এটা কিন্তু থাকে না, সো যার যেটা পছন্দ দ্রুত নিয়ে নিবেন। খুবই গর্জিয়াস করে কাজ করা এই গাউনটা, এটা কিন্তু ভাই একটু ছাড়িয়ে দিন, একদম নতুন আসছে কালারগুলো। সাথে মুভি বেল্ট আছে না, সাথে বেল্ট হবে।
বেল্ট আছে এটা,
এটা হচ্ছে জাম কালারটা, খুব সুন্দর কাজ, ফ্রন্ট সাইড ব্যাক সাইড একইভাবে হেভি কাজটা করা।
সেম কাজ করা। হ্যাঁ,
আর এটার সাথে আছে আপনার বেল্ট কোমরে, আর চুড়িদার হবে, ওড়নাটা অল ওভার কাজ করা হবে।
চুড়িদার
এটার দাম কত পড়বে?
এটা থাকবে 4500।
4500। আচ্ছা, কালার দেখাচ্ছি, জাম কালার, এটা হচ্ছে খুব সুন্দর একটা টরে ব্লু কালারের মধ্যে, প্রাইস সেম থাকছে 4500, তাই না?
জি 4500।
সো এইটা হচ্ছে আপনার খুব সুন্দর একটা সি গ্রিন কালারের মধ্যে, ড্রেসটা খুবই সুন্দর, প্রাইসটা একই থাকছে 4500।
4500 টাকা।
সাথে কোমরে বেল্ট আছে আর ওড়না তো পেয়েই যাবেন। কালার দেখাচ্ছি, এটা একটা সুন্দর কালার আছে, পেস্ট কালার, কালারটা খুব সুন্দর ভিউয়ার্স দেখুন, অনেক গর্জিয়াস করে কাজ করা। প্রাইসটা কি 4500-তে।
500 টাকা।
এই যে মাত্র 4500 টাকা, কোমরে বেল্ট আছে, সাথে সালোয়ার হবে, দামটা কি 4500-তে।
4500।
এটা একটা আছে মিষ্টি কালার, কতগুলো কালার জাস্ট দেখুন, সেম প্রাইস 4500-তে। ওকে, নেক্সটটা দেখাই, এটা হচ্ছে মফ পিঙ্ক কালার, মাত্র 4500।
500 টাকা।
নেক্সটটা দেখাচ্ছি, এটা হচ্ছে পেঁয়াজ পিঙ্ক কালার, একই দাম 4500-তে।
4500। 500।
খুবই সুন্দর এবং হিট একটা গাউন এটা, এবছর ঈদের সবচেয়ে হিট গাউন এটা। এখন দেখাবো হচ্ছে সেন্টার কাটের মধ্যে আরেকটা লেটেস্ট ডিজাইন। ওয়াও, এটা কিন্তু খুবই সুন্দর। ওয়াও ভিউয়ার্স, এটা সম্পূর্ণ মিররের আর স্টোনের কাজ করা। এটা সিলভার জরি, তার উপরে মিরর আর স্টোনের কাজ করা, সেন্টার কাট বলে এটাকে, হাতায়ও কাজ করা এবং এটা ব্যাক সাইডেও কাজ হবে।
ফ্রন্ট ব্যাক সেম কাজ।
ওকে, সেম কাজ। আচ্ছা, এটার সাথে আপনারা পাচ্ছেন চুড়িদার এবং ওড়না, তাই না?
জি।
ওড়নায় কাজ হবে। কালার দেখাচ্ছি, এটা ম্যাজেন্ডা কালার, আরেকটা কালার আছে বটল গ্রিন কালার। এটার দাম কত পড়বে ভাইয়া?
প্রাইস থাকবে 4200 টাকা।
4200। নেক্সট কালার দেখাবো, এটা সেম 4200।
200 টাকা।
এটা আছে ব্ল্যাক এর মধ্যে, সেম প্রাইস 4200।
200 টাকা।
এই যে মাত্র 4200-তে খুব সুন্দর একটা গাউন আছে কিন্তু এটা, আর পুরোটা মিরর আর স্টোনের কাজ থাকবে। এটা হচ্ছে জাম কালার, একই প্রাইস 4200-তে, সেম দাম 4200।
4200। 200।
আচ্ছা, নেক্সটটা দেখাই। নেক্সট যেটা দেখাবো এটা গ্রিনের মধ্যে, এটা হচ্ছে প্যাস্টেল গ্রিন কালারটা, প্রাইস সেম তাই না? 4200।
4200।
আচ্ছা, অনেক বেশি সুন্দর। আরেকটা কালার যেটা আছে এটা মেরুন কালার, প্রাইসটা একই থাকবে মাত্র 4200-তে। এরকম সুন্দর একটা গাউন পেয়ে যাচ্ছেন। সো নিতে হলে কিন্তু অবশ্যই চলে আসতে হবে জিহাদ কিডস পার্ক, ইস্টার্ন মল্লিকার চারতলাতে। শপ নম্বর হচ্ছে 58, ফোন নম্বর ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।